দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Kolkata Sangbad। আজ একত্রিশে জুলাই বুধবার। জানাবো আজকের বাছাই করা দশটি তাজা খবর। শুরুতেই হেডলাইন্স। একশো দিনের টাকা নিয়ে ফের তৃণমূল বিজেপি যুদ্ধ, বঞ্চনা বনাম বেনিয়ম দাবির সত্য প্রকাশ সংসদে। দেড় মাসের মধ্যে উত্তরে ফের ট্রেন দুর্ঘটনা, সোশ্যাল মিডিয়ায় উদ্বেগ প্রকাশ মুখ্যমন্ত্রীর। রাহুলের প্রতি অনুরাগের ঘৃণা ভাষণকে সমর্থন মোদীর। প্রধানমন্ত্রীর বিরুদ্ধে স্বাধিকার ভঙ্গের প্রস্তাব কংগ্রেসের। প্রাথমিক দুর্নীতি মামলায় রিপোর্ট জমা দিতে পারল না ইডি সিবিআই, মুলতবি শুনানি। বসিরহাটে নির্বাচনী ফল নিয়ে মামলা, নথি সংরক্ষণের নির্দেশ, সব পক্ষকে নোটিশ হাইকোর্টের। এই রাজনীতি আমার জন্য নয়, তৃণমূলের সঙ্গে আপোষে নারাজ অধীরের ফেসবুক পোস্টে জল্পনা। বৃহস্পতিবার থেকে দক্ষিণের কিছু জেলায় তুমুল বৃষ্টি, বিপর্যয়ের সম্ভাবনা উত্তরবঙ্গেও। প্রতিদিন সঠিক খবর নিয়মিত শোনার জন্য সাবস্ক্রাইব করুন Kolkata Sangbad চ্যানেলটিকে। আসছি বিস্তারিত খবরে। একশো দিনের কাজের প্রকল্প বাবদ রাজ্যের টাকা দিচ্ছে না কেন্দ্রীয় সরকার। তৃণমূলের তরফে এই অভিযোগের বয়স তিন বছরের বেশি হয়ে গেল। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের পর থেকেই বারংবার এই অভিযোগ তুলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সহ তার দলের নেতারা। অন্যদিকে কেন্দ্রীয় সরকার তো বটেই, বিজেপি নেতারাও পাল্টা দাবি করেছেন বেনিয়ম করার জন্যই রাজ্যের প্রাপ্য টাকা আটকে রেখেছে কেন্দ্র। একই সঙ্গে বাংলা যাতে পুরনো হিসাব না দেওয়া পর্যন্ত নতুন করে ওই খাতে টাকা না পায় সেই মর্মে দাবি তুলেছেন বাংলার বিজেপি নেতারাও। লোকসভা নির্বাচনের পর বর্ধিত শক্তি নিয়ে তৃণমূল একশো দিনের কাজের টাকা সংক্রান্ত অভিযোগ নিয়ে যে আরও জোরদার আন্দোলনে নামতে চায় তার ইঙ্গিত মিলেছে বুধবার সকাল থেকেই। একের পর এক নেতা মন্ত্রী সমাজ মাধ্যমে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে বঞ্চনার অভিযোগ তুলে চলতি অর্থবর্ষেও যে বাংলার জন্য ওই খাতে কোনো বরাদ্দ রাখা হয়নি সেই অভিযোগ করেছেন। প্রসঙ্গত, বাংলাকে যে এই অর্থবর্ষে কোনো টাকা দেওয়া হচ্ছে না তা কবুল করেছে কেন্দ্রীয় গ্রামোন্নয়ন মন্ত্রকই। শুধু তাই নয়, এর আগের দুটি অর্থবর্ষেও বাংলার জন্য বরাদ্দ যে শূন্য ছিল তাও লিখিত জবাবে সংসদে জানিয়েছেন মন্ত্রকের প্রতিমন্ত্রী কমলেশ পাসওয়ান। তৃতীয় নরেন্দ্র মোদী সরকার গঠনের পরে প্রথম লোকসভার অধিবেশনেই একশো দিনের কাজের বরাদ্দ নিয়ে প্রশ্ন তোলে তৃণমূল। একত্রে লিখিত প্রশ্ন জমা দেন দলের সাংসদ সৌগত রায়, খলিলুর রহমান, মালা রায় এবং দেব। সেই সঙ্গে ওই বিষয়ে প্রশ্ন তোলেন কেরলের সাংসদ তথা লোকসভায় কংগ্রেসের মুখ্য সচেতক কদিকুন্নিল সুরেশ। মূল প্রশ্ন ছিল, কেন্দ্রীয় সরকার কি পশ্চিমবঙ্গ এবং কেরলের মতো আরও রাজ্যের এমজি এনআরইজিএ প্রকল্পের টাকা আটকে রেখেছে? গ্রামোন্নয়ন মন্ত্রকের প্রতিমন্ত্রী বুধবার লিখিত জবাব দিয়েছেন। তাতে উল্লেখ করা হয়েছে, কেরল নয়, শুধু পশ্চিমবঙ্গের টাকাই আটকে রাখা হয়েছে। বলা হয়েছে দু হাজার একুশ বাইশ, দু হাজার বাইশ তেইশ এবং দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষের টাকা পশ্চিমবঙ্গ ছাড়া অন্য কোনো রাজ্যের পাওনা নেই। ওই জবাবে এটাও উল্লেখ করা হয়েছে যে দু হাজার একুশ বাইশ অর্থবর্ষে বাংলাকে কেন্দ্র ওই প্রকল্পে বাবদ চার হাজার একশো সাঁইত্রিশ কোটি টাকা এবং পরের অর্থবর্ষে এক হাজার চারশো ষোলো কোটি টাকা দেয়। এর পরের টাকা দেওয়া বন্ধ হয় দু হাজার বাইশ সালের নয়ই মার্চ থেকে। তার কারণ হিসেবে গ্রামোন্নয়ন মন্ত্রকের দাবি, কেন্দ্রীয় সরকারের নির্দেশ না মানার জন্যই বরাদ্দ বন্ধ করা হয়েছে। ওই প্রকল্পের জন্য তৈরি দু হাজার পাঁচ সালের আইনের সাতাশ ধারায় এভাবে টাকা আটকে দেওয়ার সংস্থান হয়েছে বলেও দাবি করা হয়েছে। অন্যদিকে তৃণমূলের পক্ষে বারংবার দাবি করা হয়েছে, দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে পরাজয়ের পরই বিজেপি প্রতিহিংসা পরায়ণ হয়ে বাংলার প্রাপ্য টাকা আটকে রেখেছে। দেড় মাসের মধ্যে ফের ফাঁসি দেওয়ার রাঙাপানি এলাকায় দুর্ঘটনার কবলে মালগাড়ি। উত্তরবঙ্গে একের পর এক ট্রেন দুর্ঘটনা নিয়ে উদ্বিগ্ন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বুধবার এক্স হ্যান্ডেলে সেই উদ্বেগ প্রকাশ করেন। জুনের সতেরো তারিখ ফাঁসি দেওয়া এলাকায় দুর্ঘটনার কবলে পড়েছে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস, প্রাণ গিয়েছিল এগারো জনের। সেই ঘটনার স্মৃতি ফিকে হওয়ার আগেই বুধবার একই এলাকায় দুর্ঘটনার মুখে পড়ল মালগাড়ি। এই ঘটনায় এক্স হ্যান্ডেলে মমতা বন্দ্যোপাধ্যায় লেখেন, আজ আরও একটি ট্রেন দুর্ঘটনা ঘটল। ঘটনাস্থল সেই উত্তরের ফাঁসি দেওয়ার রাঙাপানি। মাত্র ছয় সপ্তাহ আগে এই একই জায়গায় আরও একটি মর্মান্তিক ট্রেন দুর্ঘটনা ঘটেছিল। তার আরও সংযোজন, যা হচ্ছে আমরা তা নিয়ে ভীষণ উদ্বিগ্ন। ফাঁসি দেওয়ার রাঙাপানিতে লাইনচ্যুত মালগাড়ির দুটি কামরা। ইতিমধ্যে রেলের তরফে শুরু হয়ে গিয়েছে উদ্ধার কাজ। এই দুর্ঘটনার জেরে স্বাভাবিকভাবেই ওই লাইনে ব্যাহত রেল পরিষেবা। রেল সূত্রের খবর, বুধবার রাঙাপানির নুমালিগড় রিফাইনারি লিমিটেডের শেডের উদ্দেশ্যে যাচ্ছিল ট্রেনটি। সেই সময় মালগাড়ির দুটি বগি লাইনচ্যুত হয়। ঘটনার পরই শুরু হয়ে গিয়েছে উদ্ধার কাজ। রাঙাপানি রেলগেট বন্ধ রাখা হয়েছে। লাইনচ্যুত বগিগুলি সরানোর কাজ চলছে। ইতিমধ্যেই ঘটনাস্থলে পৌঁছেছেন রেল কর্তারা। যদিও দুর্ঘটনার কারণ নিয়ে কেউই কিছু মন্তব্য করতে রাজি হননি, তবে এ নিয়ে উদ্বেগ প্রকাশ করলেন মুখ্যমন্ত্রী। প্রিয় দর্শক, আমরা এই ভিডিওটাতে তিন হাজার লাইক এবং দু হাজার সাবস্ক্রাইবার টার্গেট করছি। আশা করি আপনারা আমাদের টার্গেটটি সম্পূর্ণ করবেন এবং আপনি কোন জেলা থেকে আমাদের খবরটি নিয়মিত শুনছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। ফিরে আসছি পরবর্তী খবরে। কংগ্রেস নেতা রাহুল গান্ধীর উদ্দেশ্যে করা বিজেপি সাংসদ অনুরাগ ঠাকুরের মন্তব্য ঘিরে মঙ্গলবারই উত্তাল হয়েছিল লোকসভা। তার ভাষণের প্রশংসা করেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবার মোদীর বিরুদ্ধে স্বাধিকার ভঙ্গের প্রস্তাব আনল কংগ্রেস। ঠিক কি হয়েছিল? অনুরাগ রাহুলকে কটাক্ষ করে বলেন, যার জাত জানা নেই তিনিই জাত গণনার কথা বলছেন। এই মন্তব্যে লোকসভা উত্তাল হয়ে ওঠে। বিতর্কের মধ্যেই রাহুল অনুরাগকে বলেন, আপনি আমাকে যত খুশি অপমান করতে পারেন, কিন্তু আপনার ভুলে যাওয়া উচিত নয় যে আমরা সংসদে জাত গণনা বিল পাশ করব। এরপরই অনুরাগ বলেন, তিনি তার মন্তব্যে কারো নাম উল্লেখ করেনি। এরপরই খোদ প্রধানমন্ত্রী এক্স হ্যান্ডেলে প্রশংসায় ভরিয়ে দেন অনুরাগকে। তিনি লেখেন, আমার তরুণ ও প্রাণশক্তিতে ভরপুর অনুরাগ ঠাকুরের ভাষণটি অবশ্যই শুনুন। তথ্য ও ব্যঙ্গের এক নিখুঁত সংমিশ্রণ যা ইন্ডিয়া জোটের নোংরা রাজনীতিকে প্রকাশ্যে নিয়ে এসেছে। এই পোস্টের বিরোধিতা করেছে কংগ্রেস। হাত শিবিরের অভিযোগ, সংসদীয় বিশেষাধিকারের গুরুত্ব লঙ্ঘন করেছেন মোদী, তাই তার বিরুদ্ধে স্বাধিকার ভঙ্গের প্রস্তাব আনবে তারা। বুধবার সেই প্রস্তাব পেশও করা হয়েছে কংগ্রেসের তরফে। কাল রাহুল অনুরাগের মন্তব্যের প্রতিক্রিয়ায় বলেছিলেন, অনুরাগ তাকে অপমান করলেও তাকে ক্ষমা চাইতে বলবেন না তিনি। কংগ্রেস নেতার কথায়, আমার প্রয়োজন নেই। যদিও সমাজবাদী পার্টির নেতা অখিলেশ যাদব বলেন, কি করে কেউ কারো জাত জানতে চাইতে পারে? আপনারা কারো জাত জানতে চাইতে পারেন না। এরপরই অস্থায়ী স্পিকারের ভূমিকায় থাকা জগদম্বিকা পাল জানিয়ে দেন, অনুরাগের ওই মন্তব্য রেকর্ড থেকে বাদ দিয়ে দেওয়া হবে। যদিও কংগ্রেস নেতা জয়রাম রমেশ প্রশ্ন তোলেন, ওই মন্তব্য বাদ দেওয়া হলেও তা সম্পাদনা না করেই অনলাইনে প্রকাশ করা হয়েছে সংসদ টিভিতে, যাকে সংসদীয় ইতিহাসের এক লজ্জাজনক অধ্যায় বলেই তোপ দাগেন তিনি। প্রাথমিক শিক্ষক নিয়োগে দুর্নীতি সংক্রান্ত মূল দুই মামলায় সুপ্রিম কোর্টের স্থগিতাদেশ থাকায় মঙ্গলবার শুনানি হল না হাইকোর্টে। তদন্তের অগ্রগতি নিয়ে আদালতের রিপোর্ট নিয়ে হাজির হয়েও জমা দিতে পারল না সিবিআই ও ইডি। পাশাপাশি সুপ্রিম কোর্টে মামলা চলায় আপাতত মামলার শুনানি মুলতবি করে দিলেন বিচারপতি অমৃতা সিনহা। আগামী সতেরোই সেপ্টেম্বর এই মামলার শুনানির দিন ধার্য করেছে আদালত। আদালত সূত্রে জানা গিয়েছে, নিয়োগ দুর্নীতির মামলার তদন্তে নেমে সিবিআই জানিয়েছিল দু হাজার চোদ্দ সালে প্রাথমিকে চুরানব্বই জন বেআইনিভাবে চাকরি পেয়েছেন। চাকরি প্রার্থী সৌমেন নন্দী, রমেশ মালিকের আনা ওই মামলার পরিপ্রেক্ষিতে পর্ষদকেও ওই তথ্য যাচাই করার নির্দেশ দিয়েছিল আদালত। ওই চুরানব্বই জনের নিয়োগের অনিয়মের কথা স্বীকার করে চাকরি থেকে বরখাস্ত করেছিল পর্ষদ। গত বছরের অক্টোবরে ওই চুরানব্বই জনের চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিলেন হাইকোর্টের বিচারপতি সিনহা। প্যানেল প্রকাশের নির্দেশও দিয়েছিলেন তিনি, যা নিয়ে মামলা গড়ায় সুপ্রিম কোর্টে। ওই চাকরিহারাদের কয়েকজন সুপ্রিম কোর্টের দ্বারস্থ হন। গত পনেরোই জুলাই শীর্ষ আদালত প্রাথমিক নিয়োগ দুর্নীতির এই মামলায় স্থগিতাদেশ দেয়। আগামী সেপ্টেম্বর মাসে সেখানে পরবর্তী শুনানি রয়েছে। তাই মঙ্গলবার সুপ্রিম কোর্টের স্থগিতাদেশের বিষয়টি জানতেই মামলার শুনানি মুলতবি করে দেয় হাইকোর্ট। চব্বিশের লোকসভা ভোটে বসিরহাটের ফলাফল নিয়ে মামলায় সব পক্ষকে নোটিশ দিল কলকাতা হাইকোর্ট। এ নিয়ে বিজেপি প্রার্থী রেখা পাত্র মামলা করেছিলেন। ইভিএম, ব্যালট, সিসিটিভি ফুটেজ সহ সমস্ত নথি সংরক্ষণের নির্দেশ দেওয়া হয়েছে। বুধবার বিচারপতি কৃষ্ণা রাও এসব নির্দেশ দিয়েছেন। ওই মামলার পরবর্তী শুনানি সেপ্টেম্বরে। সন্দেশখালী ইস্যু ঘিরে এবারের নির্বাচনে বাংলার বসিরহাট লোকসভা কেন্দ্রে নজর ছিল সকলের। সেখান থেকে বিজেপি প্রার্থী হিসেবে লড়াইয়ে নামেন বহিষ্কৃত তৃণমূল নেতা শেখ শাহজাহানের বিরুদ্ধে রুখে দাঁড়ানো স্থানীয় গৃহবধূ রেখা পাত্র। তৃণমূলের তরফে প্রার্থী হন প্রাক্তন সাংসদ হাজি নুরুল ইসলাম। সন্দেশখালীকে সামনে রেখে বিজেপি বসিরহাট জয়ের আশা করলেও তাতে জল ঢেলে দিয়েছেন হাজি নুরুল। বড়সড় ব্যবধানে তিনি রেখাকে হারিয়ে জিতেছেন। একমাত্র সন্দেশখালী বিধানসভা কেন্দ্র থেকেই এগিয়েছিলেন রেখা, আর তাতেই ফলাফল নিয়ে সন্দেহ প্রকাশ করেন তিনি। কারচুপি, ছাপ্পা সহ একাধিক অভিযোগে ফল প্রকাশের পর তিনি হাইকোর্টে এ নিয়ে মামলা করেন। বুধবার এ নিয়ে হাইকোর্টের বিচারপতি কৃষ্ণা রাওয়ের এজলাসে শুনানি ছিল। তাতে তিনি জাতীয় নির্বাচন কমিশন জয়ী প্রার্থী হাজি নুরুল ইসলাম সহ সব পক্ষকে নোটিশ দিল উচ্চ আদালত। বলা হয়েছে, E V M, ballot, C C T V footage, D V R, নির্বাচনী সংক্রান্ত সমস্ত কাগজপত্র সংরক্ষণ করতে হবে। এই মামলার পরবর্তী শুনানি আগামী চৌঠা সেপ্টেম্বর। ওই সময়ের মধ্যে সব পক্ষকে নোটিশের জবাব দিতে হবে বলে নির্দেশ হাইকোর্টের। প্রদেশ কংগ্রেস সভাপতির পদ থেকে তাকে সরিয়ে দেওয়ার পর গতকালই কংগ্রেসের হাইকমান্ডের বিরুদ্ধে নিজের ক্ষোভ প্রকাশ্যে এনেছিলেন অধীর রঞ্জন চৌধুরী। এবার ফেসবুক পোস্ট করেও পরোক্ষে দলের শীর্ষ নেতৃত্বকে নিশানা করলেন অধীর। যে তৃণমূল নেতা কংগ্রেস কর্মীদের নানাভাবে হেনস্থা অত্যাচার করছে, তাদের সঙ্গে দিল্লিতে জোট নিয়েও প্রশ্ন তুলেছেন প্রাক্তন প্রদেশ কংগ্রেস সভাপতি। তৃণমূলের সঙ্গে তিনি যে কোনোভাবেই আপোষ করতে রাজি নন, তাও স্পষ্ট করে দিয়েছেন অধীর। অধীরের এই ফেসবুক পোস্টের পর তার রাজনৈতিক ভবিষ্যৎ নিয়েই নতুন জল্পনা তৈরি হয়েছে। ফেসবুক পোস্টে অধীর স্পষ্ট লিখেছেন, যে কর্মীরা রাত দিন লড়াই করছে, দলের পতাকা নিয়ে রাস্তায় আন্দোলন করছে, তারা দিল্লিতে ডাক পায় না। এই যদি রাজনীতি হয় তবে সে রাজনীতি আমার জন্য নয়। আমি আমার সহকর্মীদের সাথে রাস্তায় থাকবো আন্দোলনের পথে। জাতীয় স্তরে কংগ্রেস এবং তৃণমূল ইন্ডিয়া জোটে সামিল হলেও বাংলায় দুই দলের আসন রফা হয়নি। বরাবরই তৃণমূলের সঙ্গে কোনো রকম জোট বা আসন সমঝোতার বিরোধিতা করে এসেছেন অধীর। শেষ পর্যন্ত তৃণমূলের ইউসুফ পাঠানের কাছেই বহরমপুর থেকে পরাজিত হতে হয় তাকে। গত সোমবার দিল্লিতে প্রদেশ নেতাদের নিয়ে বৈঠক ডাকে কংগ্রেস হাইকমান্ড। সেই বৈঠক থেকে স্পষ্ট করে দেওয়া হয় প্রদেশ সভাপতির পদ থেকে অধীরকে সরিয়ে দেওয়া হয়েছে। যদিও অধীর অভিযোগ করেছেন তাকে এই বিষয়ে আগে থেকে দলের সভাপতি মল্লিকার্জুন খাড়গে সহ কোনো নেতাই কিছু জানাননি। ওই বৈঠকেই প্রদেশ কংগ্রেসের অন্যান্য কয়েকজন নেতার থেকে তাদের মতামত জানতে চান কংগ্রেস সাধারণ সম্পাদক কে সি বেণুগোপাল। ফেসবুক পোস্টে এই বিষয়টি নিয়ে সরব হয়েছেন অধীর। মঙ্গলবার সন্ধ্যায় করা ওই ফেসবুক পোস্টে অধীর লিখেছেন, যে কর্মীরা রাত দিন তৃণমূলের হাতে মার খাচ্ছে তাদের জন্য আমরা বলবো না তো কে বলবে? শাসক তৃণমূল আমাদের দল ভাঙছে প্রতিদিন। ওরা তো ইন্ডিয়া জোটে সামিল হয়ে আমাদের উপরে অত্যাচার বন্ধ করেনি। তৃণমূল তো এ রাজ্যের শাসক দল, তারা কি আমাদের কংগ্রেস কর্মীদের কোনো রকম রেহাই দিয়েছে? আজও জেলবন্দি আমাদের কর্মী মিথ্যা মামলায় জর্জরিত, আমাদের পার্টি অফিস দখল করেছে, বিরাম নেই তো। তাহলে সেই তৃণমূলের বিরুদ্ধে কি করে চুপ করব? করলে আমার সেই সহকর্মীদের প্রতি অবিচার অন্যায় করা হবে, আমি পারবো না। দলের নেতৃত্বের উদ্দেশ্যেই অধীর সরাসরি লিখেছেন, যে কর্মীরা রাত দিন লড়াই করছে, দলের পতাকা নিয়ে রাস্তায় আন্দোলন করছে, তাদের সঙ্গেও দিল্লি কথা বলুক, তাদের মতামত জানা দরকার, তাদেরকেও দিল্লিতে ডাকা দরকার। আমি আমার সেই সকল সহকর্মীদের সঙ্গে রাস্তায় থাকবো, আন্দোলনের পথে অন্যায়ের সঙ্গে আপোষ করতে শিখিনি, করবও না। কাল অর্থাৎ বৃহস্পতিবার গাঙ্গেয় পশ্চিমবঙ্গে নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের নয় জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস। আজ থেকে বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গের সব জেলায়। সপ্তাহ জুড়েই রাজ্যের সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে সপ্তাহান্তে বৃষ্টি কমতে পারে দক্ষিণবঙ্গে। উত্তরবঙ্গের উপরের দিকের পাঁচ জেলায় বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে বলে জানিয়েছে হাওয়া অফিস। শনিবার থেকে বৃষ্টি ফের বাড়বে। উপরের দিকের জেলাগুলিতে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। দক্ষিণবঙ্গে শুক্রবার পর্যন্ত ওয়াইড স্প্রেড রেইন হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গে স্বাভাবিক বা স্বাভাবিকের থেকে বেশি বৃষ্টি হতে পারে। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি চলবে শুক্রবার পর্যন্ত। এর মধ্যে আজ অর্থাৎ বুধবার থেকে বৃষ্টির পরিমাণ বাড়বে। ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব ও পশ্চিম মেদিনীপুর জেলায়। কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে বৃহস্পতিবার বৃষ্টির পরিমাণ আরও বাড়তে পারে। ভারী বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গের নয় জেলায়, যার মধ্যে রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া এবং পূর্ব বর্ধমান জেলায়। দক্ষিণবঙ্গের বাকি সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস। শুক্রবার দক্ষিণবঙ্গের তিন জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টি হতে পারে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এবং বীরভূম জেলায়। উত্তরবঙ্গে সপ্তাহ জুড়ে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে উপরের দিকের পাঁচ জেলাতে। বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় বৃষ্টি হতে পারে মালদা এবং দিনাজপুরে। আজ বুধবার থেকে ওয়াইড স্প্রেড রেইনের পূর্বাভাস রয়েছে। বৃহস্পতিবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং এবং কালিম্পং জেলায়। শুক্রবার ভারী বৃষ্টি হবে পার্বত্য জেলাতে। কালিম্পংয়ে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হতে পারে। ওয়াইড স্প্রেড রেইন হবে উত্তরবঙ্গের উপরের পাঁচ জেলায়। শনিবার থেকে বৃষ্টি বাড়বে উত্তরবঙ্গের উপরের দিকের জেলাগুলিতে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার এই চার জেলাতেই ভারী বৃষ্টির সম্ভাবনা। খবর এখন এই পর্যন্তই। পরবর্তী খবরগুলো সবার প্রথমে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।